আমার সকল দর্শক বন্ধুকে সাধনা বাংলাতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আগামী 6ই অক্টোবর 2025 পড়েছে কোজাগরী পূর্ণিমা এবং কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মী বাড়ি বাড়ি ঘুরে দেখেন কে জেগে আছে আর কারা নিষ্ঠার সাথে মায়ের পূজা আরাধনা করছে। মা প্রসন্ন হয়ে তাদের প্রাণ ভরে আশীর্বাদ করেন বলেই মনে করা হয়। তো মা লক্ষ্মীর এই ব্রত রাখলে কোন কোন নিয়মগুলি অতি অবশ্যই মানা দরকার এবং মা লক্ষ্মীর ব্রত রাখলে কি কি খাওয়া যেতে পারে এবং কোন কোন খাবারগুলি বর্জনীয়, এই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে লক্ষ্মী পুজোর ফর্দ জানিয়েছিলাম, নিশ্চয়ই সেই ভিডিওটি দেখেছ। আর না দেখে থাকলে আমি সেই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে দেব, ওখান থেকে নিশ্চয়ই দেখে নিও। আর তোমাদের কাছে আমার অনুরোধ, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শুনে ও দেখে রাখো। আশা রাখছি এই ভিডিও দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে। মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। মনে করা হয় যে গৃহে মা লক্ষ্মীর পুজো করা হয় না, সেই গৃহ শ্মশান সম হয়ে থাকে। সেই গৃহে রোগ, জ্বালা, যন্ত্রণা, কলহ, বিবাদ, হিংসা লেগেই থাকে। তাই প্রত্যেকের উচিত এই পবিত্র দিনে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অতি অবশ্যই লক্ষ্মী পুজো করা। আর যে কোনো পূজার ক্ষেত্রে শুধুমাত্র পূজা করলেই হয় না, কয়েকটি নিয়মনীতি থাকে যেগুলি অতি অবশ্যই মানা দরকার, না হলে পুজোর পরিপূর্ণতা পায় না। সাধারণত ধনসম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। তবে শুধুমাত্র ধনসম্পদই নয়, গৃহে শান্তি সৌভাগ্য বজায় রাখতেও মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। মায়ের এই পূজা নারী পুরুষ উভয় মিলেই করতে পারে। তো কিছু নিয়ম রয়েছে যেগুলি অতি অবশ্যই মেনে পুজো করা উচিত। তো কি সেই নিয়ম? কোজাগরী লক্ষ্মী পুজোর কিছু প্রয়োজনীয় নিয়ম। প্রথমত, মা লক্ষ্মীর এই পুজোতে অতি অবশ্যই আমার আগের ভিডিওতে বলে দেওয়া পুরো ফর্দ অনুযায়ী সমস্ত জিনিসের জোগাড় করে নেবে। মা লক্ষ্মী ভক্তি ও শুদ্ধতার উপর সন্তুষ্ট হন, তাই অবশ্যই শুদ্ধ মন নিয়েই মায়ের পুজো করতে হবে। মা লক্ষ্মীর পুজোতে কখনোই লোহার বাসন ব্যবহার করা যাবে না, এতে মা রুষ্ট হন। আর মায়ের পুজোতে কখনোই তুলসী পাতা দেওয়া যায় না, তাই এগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে। দেবী লক্ষ্মীর পুজোতে কখনোই কাসর ঘণ্টা বাজানো যায় না, বরং মন্ত্র পাঠের দ্বারা দেবীর আরাধনা করা হয়ে থাকে। মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল হল পদ্মফুল। তিনি পদ্মের উপরেই বিরাজমান থাকেন এবং পদ্মফুলের বীজও তার অতি প্রিয়। তাই মায়ের পুজোতে অতি অবশ্যই গোলাপি পদ্মফুল রাখা উচিত। এছাড়াও মায়ের পুজোতে সেই সমস্ত ফুল রাখবে যেটি আমি ফর্দে বলে দিয়েছি। মানা হয় ধান হল মা লক্ষ্মীর প্রতীক।
তাই কোজাগরী লক্ষ্মী পুজোতে অতি অবশ্যই কাঁঠা ভর্তি ধান ও ধানের ছড়া রাখা দরকার। মনে করা হয় এতে আমাদের সংসারে কখনোই অন্যের অভাব পড়ে না। এছাড়াও দুধের তৈরি পায়েস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। অনেকেই কোজাগরী পূর্ণিমার রাতে দুধ, মিশ্রি এবং চাল দিয়ে পায়েস বানিয়ে মাকে নিবেদন করে থাকেন। তবে অবশ্যই পায়েস বানানোর সময় খেয়াল রাখতে হবে মায়ের জন্য তৈরি করা পায়েস যেন ধরে বা পুড়ে না যায়, এতে সংসারের অমঙ্গল নেমে আসে। আর কোজাগরী লক্ষ্মী পুজোর পর কিছু সাদা অথবা হলুদ ফুল এবং দুটি তুলসী পাতা ভগবান নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করা উচিত, না হলে মায়ের পুজোর পরিপূর্ণতা আসবে না বলে মনে করা হয়। আলপনা ও ভোগ নিবেদনের নিয়ম। এছাড়াও কিছু বিষয় রয়েছে যেগুলি একটু খেয়াল রাখা দরকার। যেমন মা লক্ষ্মীর পুজোর আলপনা দেওয়ার সময় যে জায়গায় মায়ের ঘট স্থাপন করা হবে সেই জায়গায় 2.5 প্যাচের আলপনা দিতে হবে এবং মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই অঙ্কন করতে হয়। এছাড়াও ধানের ছড়া আঁকতে হয়। সাধারণত এগুলি মা লক্ষ্মীর অতি প্রিয়। আর মা লক্ষ্মীর প্রিয় ভোগের মধ্যে পরমান্ন, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, মুরকি, গুড়ের বাতাসা খুব খুব প্রিয়। তাই মা লক্ষ্মীর পুজোতে এই সমস্ত জিনিসগুলি দিয়ে নৈবেদ্য সাজানো খুবই ভালো। এতে মা খুব খুশি হন। কিছু না পারলেও অন্তত এই শুভ দিনে মাকে দুধ, গোবিন্দভোগ, চাল ও মিছরি দিয়ে পায়েস বানিয়ে দিতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়। সর্বোপরি মা হলেন ভক্তি ও নিষ্ঠার দেবী। তাই মা লক্ষ্মীর পুজো ভক্তি ও নিষ্ঠা সহকারে করে মায়ের অষ্টোত্তর শতনাম ও লক্ষ্মী পাঁচালী অতি অবশ্যই পাঠ করতে হবে। লক্ষ্মী ব্রত রাখলে যা খাওয়া যেতে পারে। আমরা সবাই জানি দেবী লক্ষ্মী হলেন সুখ, শান্তি, সৌভাগ্যের দেবী। এই পুজো বাঙালিদের প্রায় প্রতিটি ঘরেই হয়ে থাকে। আর মায়ের পুজো প্রত্যেক মেয়েরাই সাধারণত করে থাকে। এদিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলা প্রদোষকালে মায়ের পুজোর পর অনেকেই উপবাস ভঙ্গ করে থাকেন। তাই এখন আমি মা লক্ষ্মীর ব্রতের উপবাস রাখলে সাধারণত কোন কোন খাবারগুলি খাওয়া যেতে পারে সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। পুজোর দিনে বাড়িতে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার রান্না করা উচিত নয়। অনেকেই আছেন এদিন বিশেষ মনস্কামনা নিয়ে মায়ের কাছে ব্রত রেখে থাকেন। সেক্ষেত্রে কিন্তু সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যার পর মায়ের পুজো হয়ে যাবার পরেই মায়ের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হবে। তবে যারা একেবারেই উপবাস থাকতে পারবেন না তারা কিছু হালকা খাবার খেতে পারেন, তাতে কোনোরূপ অসুবিধা নেই। তাই সারাদিনে শরীরকে ঠান্ডা রাখতে 2 ঘণ্টা পরপর শরবত ও লিকার চা খাওয়া যেতে পারে। তবে শরবতের ক্ষেত্রে গ্লুকন ডি দিয়ে মিশ্রিত জল পান করলে বেশি ভালো হয়, এতে শরীর সতেজ থাকে। এছাড়া বিভিন্ন ফল দিয়ে ফ্রুট স্যালাড বানিয়েও খাওয়া যেতে পারে। তবে ফলের মধ্যে কিছু ফল আছে যেগুলি না খাওয়াই ভালো, এতে অ্যাসিডিটি হয়ে যেতে পারে। তাই শাক, আলু, সবেদা, তরমুজ, আঙ্গুর, পেঁপে, শসা, খেজুর ইত্যাদি দিয়ে স্যালাড বানিয়ে খাওয়া যেতে পারে।
আর মায়ের পুজো তো সন্ধ্যাবেলাতেই হয়ে যায়, তাই পুজোর পর মাকে দেওয়া লুচি, সুজি, মিষ্টি, পায়েস ইত্যাদি অল্প করে খাওয়া যেতেই পারে। তবে সন্ধ্যার পর চিড়ে মাখা না খাওয়াই ভালো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে বর্জনীয় খাবার। এবার বলি মা লক্ষ্মীর পুজোর দিনে কোন কোন খাবারগুলি একেবারেই নিষিদ্ধ। শুভ দিনে কোনো প্রকার আমিষ জাতীয় রান্না করা উচিত নয়, আর বাড়ির বাকি সদস্যদেরও আমিষ খাওয়া থেকে বিরত থাকা উচিত। এদিন পেঁয়াজ রসুন যুক্ত খাবার একেবারে খাওয়া যাবে না। এছাড়া ডালের মধ্যে মসুর ডাল বর্জন করতে হবে, কেননা মসুর ডালকে আঁশ হিসেবে ধরা হয়ে থাকে। মায়ের ব্রত উপবাস করে এটো খাবার খাওয়া উচিত নয়, তা সে যতই পরিবারের যে সদস্যই হোক না কেন। মনে করা হয় এতে অন্যের নেগেটিভিটি নিজের মধ্যে প্রবেশ করে যায়। এছাড়া এদিন নেশা জাতীয় কিছু বাড়িতে একেবারেই নিষিদ্ধ, এতে মা লক্ষ্মী তৎক্ষণাৎ সেখান থেকে চলে যান বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এইটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো।